মোবাইল
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম যে মোহাম্মদপুর মাঝে একটু আতঙ্কের মধ্যে আছি যে কোন সময় মোবাইল নিয়ে কোন দিক থেকে চলে যায়, তো এই কারণে একটু সতর্কতা অবলম্বন করা লাগতেছে।
আমি পিছনে তাকাচ্ছি।
যাই হোক, আজকে আপনার এদিকে আমরা বোবার বিরিয়ানি খাওয়ার জন্য যাবো আর কি। যে রিক্সার মধ্যে আছে এদিকে যাইতে আছি, আমার সাথে আছে জুবাইর ভাই, এদিকে জুবাইর ভাই সে হাই
হ্যালো,
ইয়ে আছে। তো সামনের দিকে যাই সেরা বাকি ভিডিওটা করতেছি আর কি।
ফটো চলে।
আর যাওয়ার মাঝখান দিয়ে দেখেন যে ভিউগুলো এদিকে আছে। আমরা এখন মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডের দিকে আর কি। তো সামনে আছে সেলিমের কাবাব, কাবাব যেগুলা। তো বিহারি ক্যাম্পের দিকে চলে আসলাম। যাইতে যাবো এদিক থেকে বরবিটা মনে হয় তবে হাতের ডান দিকে মনে হয় আর কি। হ্যাঁ, কি বন্ধ না আছে? ওই বোবার বিরিয়ানি বন্ধ, হ্যাঁ ভিতরে। তা আসেন এদিক থেকে ইয়ার দিকে দেখছিলাম বন্ধ বলে, না বন্ধ না, আছে এদিকে। ভিডিওটা করি আপনাকে অবশ্যই বালা এদিকে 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 বন্ধ দিয়ে
যার জন্য বন্ধ। আমরা এখন
তো বিহারি ক্যাম্পে যা আসছিলাম গোয়া বিরিয়ানি খাওয়ার জন্য। আসার পরে দেখি কি যেন একটা ঝামেলা হয়েছে না গ্যাঞ্জাম হয়েছে বুঝতে পারতেছি না। এদিকে পুলিশ টুলিশ আইসা মানুষ টানুষ অনেক আইসা আসছিল, বন্ধ আছে আপাতত বিহারি ক্যাম্প, এই কারণে আর বোবার বিরিয়ানি খাওয়াইতেছে না। তো এদিকে যেটা মোহাম্মদপুরের স্পেশাল সেলিমের কাবাব, ওইটা ট্রাই করা হইব এখন যে সেটা। আজকে যায় অনেকটা আশা নিয়ে আসছিলাম যে বোবার বিরিয়ানি খামু, বাড়ি থেকে সেই আশা আর পূর্ণ করা হইলো না আর কি। তো এখন দেখি সেলিমের কাবাবটা খামু, ওইটাও শখ আছিল যে সেলিমের কাবাবটা খামু, এখন যে সেলিমের কাবাব খাইতে হইবো আর কি। আচ্ছা, ভিডিওর সাথে থাকুন। এই যে আমাদের অর্ডার চলে আসছে। তো এখন অর্ডার প্রথমে যে গেছি টিক্কা, তারপরে এদিকে আছে কাবাব, আর হইলো বিফ রোল। এটা মোটামুটি আছে। সেলিমের বিশেষ করে কাবাবটাই আপনার জনপ্রিয়তা। আপনারা এই কাবাবটা খাই দিয়ে কি অবস্থা, কাবাবটা ভালোই লাগে, কাবাবটা মোটামুটি আছে। তো সেলিমের কাবাব গেছিলাম, যতটা আশা করছিলাম যে স্বাদ, ওই পরিমাণে স্বাদ পাওয়া গেছে না। যে মানুষ এটা নামের কারণে যায় আর কি ওইখানে, যে স্বাদ বেশি এই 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 কারণে আর কি, কিন্তু স্বাদ কিন্তু ততটা সেই পরিমাণে নাই আর কি। আর এদিক থেকে সামনে যে ইয়ার মধ্যে খাইতাম ওইদিকে ছিল মোটামুটি ভালোই। সামনে দেখি সামনে যা হয়তো কিছু একটা ট্রাই করবো আর কি। পেটটা এতটা পরিমাণে পরিপূর্ণ হয় নাই যে এই খাবার খাইয়া। আর দেখি সামনের দিকে যাইতেছি।
পরোটা দেন, বেশ ভালো পরোটা।
তো আপনার এদিক থেকে সেলিমের যে কাবাব খেয়ে আসছি, স্বাদ মনে হবো এত ভালো ছিল না। তো এখানে এদিক থেকে আইসা রাত বাজে কয়টা, প্রায় 12টার মতো, কিছু পাইতেছি না। পরে এক দোকানে এসে সেটা জান্নাত হোটেলে এসে সেটা আপনার ইয়া পাইলাম, ইয়া গ্রিল পাইলাম, দেখাইতেছি মোটামুটি এটা ভালোই আছে। একটা একটা তো ইয়া করে তারপরে ভাইয়া ভিডিও করবো, এদিকে ইয়া নিবো, জুস নিবো, এটা দিয়ে আর যাই। তো আজকের ব্লগ আর সামনের দিকে বাড়ায় লাভ নাই, যে ব্লগটা করার ইচ্ছে ছিল ওই ব্লগটা আর করা হয় নাই। তো ভাবছিলাম যে আপনার বোবার বিরিয়ানি খামো, বোবার বিরিয়ানি তো আর খাওয়া হয় নাই, সেলিমের কাবাব খাওয়া হইলো, আর শেষে জুস খাইতেছি এখন। ও আচ্ছা, হ্যাঁ। আর যাই হোক, ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন। যে যেখান থেকে দেখেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।